জমিদার সাহেব, জমিদার সাহেব কবে আইছেন বিদেশ তো ভাই?
এই আসছি যে মোটামুটি তিন মাস হয়েছে রোজাতে আসছি আর কি, আলহামদুলিল্লাহ।
তো ভাই আছেন?
তোমার কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ রাখছে ভালো।
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তোমার কি অবস্থা ভাইয়া?
তো আপনি
তোমার কি খোঁজ খবর? এই যে আসলাম, আমার জমিন টমিন যেগুলো কিনছি বিদেশ থাকা অবস্থায় এত বছর করলাম বিদেশ, এখন জমিন টমিন যেগুলো এই যে দেখতেছো না, সব জমিন তো এগুলো আমার। তুমি তো ভাইয়া জানো, তোমার সাথে তো মা- মাঝে মধ্যে কথাবার্তা বলতে। এখন ব- বলা হচ্ছে যে আমার জমিনগুলো দেখার জন্য আসলাম আর কি। এই আমরা এখানে দোনো দোনো ভাই আসবো, আসি দেখবো সে চাষবাস যারা জমিন করে তাদের সাথে একটু কথা বলা দরকার দরকার আছে, কারণ এদেরকে অনেকদিন যাবত দিয়ে রাখছি, দুই বছর তিন বছর হয়ে গেছে প্রায়, এদেরকে দিয়ে রাখছি, এগুলো দেখার দরকার আছে, তাই তোমাকে একটু নক দিলাম আর কি। তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি। ঠিক আছে, এখন চলো যাই দেখি কাজকর্ম ওরা করতেছে মনে খেতে জমিনে। আমি ফোন দিছিলাম, ওরা বলছে যে আপনি আসেন, সমস্যা নাই, আমরা আছি, কাজ করতেছি, এটাই আর কি। চলো।
তাহলে চলেন।
হ্যাঁ চলো।
কি কাজ কাম করবো, নিজের ক্ষেত নিজেরে বাসন লাগে। এতক্ষণ কামলা রাখছি, অজ্ঞা কামলা আইয়া না। কালকের দিনের তো ধরে কাজ করতে করতে হরানো গেছি, কালকের তো এখন বেগুন বার করে দিমু, আর কাজ কাম করন যেত না। কি কাঁড়া ক্ষেতের মধ্যে একলা একলা কিছু করন যা, নিজের কাজ কাম নিজেরে করন লাগে। কি মা-
কিসে তারেক
কি ভাই আপনি আইছেন? অজ্ঞা হোলাই না এন অজ্ঞা মানুষ আইলো কেমনে কাজ কাম করে একলা একলা এত বড় খেতে?
কবে না আর কিন কই
এখানে আইয়েন ভাই, জমিদারগিরি দেখা, এ এ পুরা খেত একলা একলা।
কিলাই
আপনি নিজেও তো জমিদারগিরি দেখেন, আপনি সকালবেলা এখানে কথা ছিল না?
আয়নের কথা ছিল ভাই, সমস্যা হয়ে গেছে তো এই কারণে আইতে পারি না, বুঝছো?
সমস্যা আপনার কথা, আমগো সমস্যা থা না
এখন আমি তো কাজে মানুষ দিছি, পাঁচজন রেডি করছে, এখন তুই আসছিস ঠিক আছে, আর চারজন কই, বাকি চারজন?
ভাই। ফোলা পাই না, এখানে একটা কথা শুনে না, এখানে কামে হারাইলে এখানে ক্ষেতের মধ্যে ঘুরি গাড়ি নিজের মতো করে নিজেরা চলি যায়। এই ক্ষেতের মধ্যে একলা একলা করে হাতে কাঁটা ঢুকি যায়, একলা একলা কাম করন যা। আপনি আইলেও তার হেল্প।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই বুঝছি, শোন তুই বেশি ভাইয়ের কাছের লোক তো, ভাই তোরও কি করবে শুন, ইয়া এখানে তো আমরা বাউন্ডারি দিছি বুঝছস, বাউন্ডারি দিছি যে মনে কর জমিদারে কল দিছি বুঝছস নে, জমিদার আসছে কল দিছে।
জমিদার আইছে,
এখন এই জমিতে আমগো ফসল ভালো হয় বুঝছস, যে কোনো ভাবে হোক এই জমি আমরা নিয়ে নিতে হইব, কথা বুঝিস।
জমি নিয়ে নিতে মানে এ জমি আজকে কত বছর এত সুন্দর করে জমিরে পয় পরিষ্কার করে রাখতেছি, জমিদারাই খালি জমি জমি দাবি করলে হইব নাকি? এটা কি মস্কারি কথা নাকি?
এখন তুই ভাই তুই ভাই কাছের লোক তো, এই কারণে ভাই তোর জিনিসটা বলছি বুঝছিস না?
কত কত টিয়া খরচ করে বাউন্ডারি দিছি, জায়গা এটা সারণ যাইতো না, জায়গা এটা যেমন হোক নিজের আয়ত্ত করতে হইব। এই কথা মাথাতে রাখবেন।
জি
জমিদার আইয়ে জমিদার ল সুন্দর ব্যবহার করমু, যখন জমিদার জমির জমি দাবি করবো তখন জমিদার ল ফল্টি লয়ে এলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, এখন তুই তুই ভাইয়ের কাছের লোক বেশি দেখি ভাই তোরা বলছি কথাটা, ঠিক আছে নি? এখন তুই পারবি, ঠিক আছে? এখন হ্যাঁ
এ- এ জমি ভাই কোনো মতে সারণ যেত না। জমি এটা কি ডাইরেক্ট হীরার টুকরা, জমি এটার মধ্যে যেমনে ফসল আলা এমন গত বছরে কম করে চার পাঁচ লাখ টাকা লাভ হয়েছে জমির মধ্যে।
এই কারণে তো ভাই তোরা বলছিস এভাবে, ঠিক আছে নি? আগে জমিদারের সুন্দর করে বুঝে কবি যে ভাই আমরা টাকা পয়সা লাগলে আমরা জমি নিয়ে না, আমরা কি জমি রাখবো আমরা।
না না ভাই, আমরা জমিদার যেমন কে জমি আমগো এত দখল করতে হবো, লাগলে জমিদার লোক গ্যামজাম হইলে গ্যামজাম করবো, গ্যামজাম করলে যেহেতু ইগে বিদেশি জমিদার, ইগে বিদেশে থাকে, ইগে গ্যামজাম করবো, বছর খানিক ঘুরি আবার ইগে বিদেশের দিকে চলে যাবো। এমনি <clears throat> জমির মধ্যে দেখছেন নি, মানে অনেক সুন্দর ফসল হইব, বাসি টাসি রাখছি গাছ টাছ, এবারকার ফসল ইগে যেমন ভালো একটা দামে বেচন যাইব, কারণ এবারকার অন্য অন্য দিকে তাই ফসল টসল কমাইছে। আমরা যেহেতু সুন্দর করে জমিটারে পরিষ্কার করছি, সুন্দর করে পাট লাগামু, পাট টাট লাগাই আগামীতে বেচা কিনা বেচা কিনা করমু। আর জমিদারে আইবার লাই কন, যদি আইতে চাই তাহলে আইতে দেন, আর যদি না আইয়ে যেমনে পারেন এমনি জমিদাররে বুঝাই দিতে হইব জমি আমরা নিমু।
দাঁড়া দাঁড়া, এবারে কিরে তোর তোরা ষাটজন মানুষ এবারে কাজে ঠিক করছে, এবারে তোরা আইলি না কিনলে? হ্যাঁ আমার খেয়াতে আজকে মনে কর যে জমিটা আজকে ফালানোর কথা, তোরা আজকে কিনলে আইলি না। আজকে মনে কর জায়গা জমির দ্বারা চলে আসে, এখন যদি এই জায়গাটা চাই যে কোনো ভাবে দিয়ে লাগতো না ভিতরে, আর যদি আমি খাত
বেগুনে ডাকেন, জমিদারে গ্যামজাম করতেও চাইবো, বেগুনে ডাকেন, আমরা যে জমিদার লোক পল্টি লমু না।
এখন তোরা আজকে শুক্রবার দে বেটা, তোরা কি বদি বসনি কি তো গো বেটা? আজকে শুক্রবার দে বেটা কাজ আইস না বেটা।
ঠিক আছে আপনি এ ভাই তোরা বেগিনে চলিয়া, আমরা ইয়ে না আছি।
সত্যি কথা কর, তোর লগে কথা কর বলে।
হ্যালো, হ্যাঁ আপনারা সবাই চলে আসেন এখানে, কিছুক্ষণ পরে জমিদার আইবো, জমিদার আইলে পরে জমিদার জমি দাবি করলে আমরা জমিদারের যেমন হোক জমিদারের হুমকি টুমকি দিয়ে হারা দিতে হইব, ঠিক আছে? আমরা একটু কষ্ট করে চলে গেন এখন, ঠিক আছে? ওকে রাখি।
ফয়সাল ভাই এরকম এরকম ভাই, আপনি তো যখন দেশে ছিলেন ওই ভাবি জায়গায় সম্পত্তি কিনছে আর কি, ওনার ভাইটাই সবাই মিলে, আর আমরা ছোট ভাই সকল ছিল ভাই।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা,
আর ভাবি শুনছিলাম কিছুদিন আগে, আর আমরা ছোট ভাইতে শুনছিলাম যে জায়গা এটাও নিয়েছিল নতুন করে, এটা নিয়েছিল আর কি, এখান থেকে বাউন্ডারি দিয়ে এই তো এটা আর কি ভাই, এটাও নতুন জায়গা নিয়েছে এই তো ফয়সাল ভাই এরকম আর কি সামনে ভাই এই।
হ্যাঁ নতুন জায়গা নিয়েছিলাম তো। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা ওই যে বাউন্ডারি, আচ্ছা বাউন্ডারি এটা এখান থেকে এতটুকু।
হ্যাঁ এটা দিয়ে এখান দিয়ে এটা নিচে আর কি নতুন করে, আর ওইগুলো তো পুরানো আছেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ভাই তো ভাই এরকম এরকম এখন আমার বাচ্চা তো ভাই অসুস্থ, এখন তো দেশে যে একটা অবস্থা ভাই, সবার জ্বর গা গত ব্যথা হয়েছে।
হ্যাঁ সবারই অসুস্থ বর্তমানে।
এখন আপনার ভাবি কল দিছে ভাই মেডিকেল যাইতে, এখন বাচ্চা বেশি অসুস্থ। তো ভাই আপনি থাকেন, আপনারটা জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখেন, আমি একটু আসি ভাই মেডিকেল থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাওনি, আমি একটু জমিনটা দেখি কি
কমিশন কমিশন
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমি আপনাকে আচ্ছা ভাই ঠিক আছে আসি ভাই।
হাল অবস্থা। আচ্ছা সমস্যা হলে আমি তোমার ফোন দেবো। আচ্ছা ঠিক আছে যাও। কি অবস্থা তাই বলছো? কাজ কাম চলেনি?
আসসালামু আলাইকুম জমিদার সাহেব, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কাজ কাম চলেনি তারেক? কি অবস্থা?
ইনশাআল্লাহ ভাই চলো।
আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের কি অবস্থা, কাজ কাম চলেনি?
আছি ভালো। অনেক বছর পর আইলেন।
এই তো আসলাম, আসি।
আপনার আপনার জমি তো আমরা পরিষ্কার করতেছি, আমরা পাট লাগাবো ভাবছিলাম, পাট এলাকাতে এখন ভালো পাট চলে।
হ্যাঁ তোমরা কি আগে ছিল নাকি এগুলো?
এগুলা আগে করছিলাম, এগুলা কাটছি তো, কাটার পরে এখন আবার আগাছা হয়েছে, এগুলো তুলি ফেলমু, তুলি আবার আশাতে সুন্দর করে আবার সাজাই করবো।
আচ্ছা
তো ওই আপনি
আচ্ছা, আমি তো কাল গতকালকে আসছিলাম, ওই যে ছোট ভাই শাকিল আছে না, ছোট ভাই শাকিল আমার আবার বাউন্ডারি টাউন্ডারি গুলো দেওয়া।
আপনার জমি তো অনেক কিনছেন, তো এই জমি এটা আমগরে দি দেন, আমরা কিছু টাকা পয়সা দিই।
এখন দেখো তারেক, তোমরা জমিন টমিন এগুলো করতেছো, করছো, এত বছর করছো, আমি কিছু বলছি তোমাদেরকে? কিছু বলিনি। আমার জমিন তোমরা করে খাইছো, এটা আমার কোনো সমস্যা না। এখন আমি যেহেতু দেশে আসছি, এখন আমি ঘর বাড়ি উঠানোর দরকার, ঠিক আছে? আমার এই জায়গার প্লেস এটা আমার সুন্দর লাগছে, ঠিক আছে? ওয়েদারটাও ভালো এখানে।
বাসা থেকে বললো এখন এখানে ঘরটার উঠানোর চিন্তা ভাবনা আছে আর কি আমার। এখন তোমাদের সাথে শেয়ার করার জন্য আসছি, কারণ তোমাদেরকে না বললে তো তোমরা আবার চাষবাস করে ফেলবা, পরে তোমাদের সাথে সিন্ডিকেট করবে কে? আমি তো চাই না তোমাদের সাথে কোনো ঝগড়া হোক বা দুই কথা হোক, কারণ এত বছর তোমরা যেহেতু করছো, ঠিক আছে,
আসলে না না স্যার, কথা আপনি কথা শুনেন, এই জমি আমরা অনেক সুন্দর গোছাই টোছাই রাখছি, এবং কি এই জমিটা এত বছর করার পরে মানে জমির মায়া ছাড়তে পারতেছি না।
হ্যাঁ ঠিক আছে। এখন তুমি জমির মায়া করলে তো হবে না, জমিন তো আমার, তুমি জমিন করছো, তুমি চাষ করছো।
এই জমি
ভাই এখানে একটা কথা আছে, এখানে কথা আছে বলতে যে জমিটা আপনার থেকে বিক্রি করছে ও তো একবার আমাদেরকে বলা উচিত, যা যেহেতু আমরা দীর্ঘ দেখতে বাপ দাদার আমল থেকে এই জমি করে আসছি নাকি না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ করে আসছো, ঠিক আছে। হ্যাঁ
তাহলে মনে করেন যে ও একবার আমাদেরকে এটা জিজ্ঞেস করার দরকার ছিল যে তোরা কিনতে পারবি কিনা বা তোদের সমর্থ আছে কিনা, নাকি না?
এখন ঠিক আছে, তোমার কথা বুঝলাম, কিন্তু আমার কথা আমার কথাটা বোঝার চেষ্টা করো।
এখন
এখন মনে করো যে তোমরা যেহেতু করছো, কিন্তু সে যেহেতু তোমাদেরকে বলে নাই, সেটা কোনো আমার ব্যর্থতা না। আমি তার টাকা দিয়ে তাদের সাথে আমি কথা বলার পর আমি জমিনটা বায়না করছি, সবকিছু করছি।
ভাই ভাই এত কথা বুঝি না, জমি এটা আপনি যদি কিছু টাকা আপনার দিব, আপনি জমির আশা ছাড়ি দেন, না না হলে না হলে না না হলে আমরা আপনার সাথে
হ্যাঁ না না তা হবে না, না না তা হবে না। তোমরা তোমরা শোনো শোনো, তোমরা কাজ যা করছো করছো, কাজ অফ রাখো, ঠিক আছে? তোমরা এখানে সিনকেট করিও না আর বেজাল করিও না তোমরা।
ভাই ভাই আপনি শুনেন, আপনি আপনি চলে যান।
তা হবে না মানে বেড়া, তা হবে না মানে, তা হবে না কি?
গুন্ডামি সুদাস তোরা, আর জমিন থাকি রাখ তোরা। কমিশনার একটা ফোন দিলি, কমিশনার কাছে চাই।
ওই টাইম কেমনে?
হ্যালো, হ্যাঁ কমিশনার সাহেব, কি অবস্থা?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ এখানে তো ওই যে আমার জমিন নিয়ে এরা যে সাইফুল তারা তারেক তারা এখানে আমার সাথে সিনকেট করলো, আমাকে নাকি বলতেছে যে এরা এদেরকে কিছু টাকা পয়সা আমার আমাকে দিবে, দিয়ে ওরা জমি নিয়ে যাবে। আমি তো নিজে নিজে ইনস্ট্যান্ট থাকি যে, এখন আপনি কি ইনস্ট্যান্ট আসবেন জায়গার গোড়াতে?
কাটেন কাটেন ভিডিও কাটেন।
আমার বেতালটাকে আপনি ভেঙে দিবেন? আপনি না ভাঙতে পারলে আমাকে বলেন, আমি অন্যদিকে ব্যবস্থা করব। হ্যাঁ হ্যাঁ আপনি এখনো আসেন, যদি গুন্ডা পান্ডা লাগে যা লাগে একদম সবকিছু নিয়ে আসেন।
গুন্ডা ভান্ডা
আমার জমি আজকেই চাই, আজকে বুঝে দিবেন আমারে। ওকে, টাকা পয়সার কোনো সমস্যা নাই, আমি টাকা পয়সা আমি নিয়ে আসতেছি, সমস্যা নাই। হ্যাঁ আসেন।
আচ্ছা তুমি খারাপ, কি সমস্যা হয়েছে এটা আমি আসতেছি, আমি আসি দেখবো, তারপর কি সমস্যা হয়েছে না হয়েছে এটা আমি সমাধান করতে পারবো।
হ্যাঁ তুই এবার আর কল দিবি, বুঝাস? তুই আর কল দিবি এবার।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কমিশনার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ফয়সাল সাহেব?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। কবে আসছো বিদেশ থেকে ভাইয়া?
এই তো আসলাম তো তিন মাস হইলো।
তো কি হয়েছে তোমার জায়গা জমি নিয়ে কি হয়েছে?
এখন আমি তো আমার জমিনে গেলাম, নতুনটাতে গেলাম, পুরানটা তো আমি দেখি নাই, নতুনটাতে গেলাম। এই ঘটনা তারেক তারপরে সাইফুল ওদের সাথে মারামারি হয়েছে আমার সাথে, আমার মারতো, ঠিক আছে।
হুম,
এখন ওরা বলতেছে ওরা জমিনটা ওরা নিয়ে নিবে, ওরা আমাকে টাকা পয়সা দিয়ে দিবে।
আচ্ছা আমি
এখন আপনারা ফোন দিচ্ছি এই কারণে, এখন আমি কোনো কিছু চাই না, টাকা লাগলে টাকা নেন, যা লাগবে তা করেন, ঠিক আছে। এখন কথা শুধু আজকের ভিতরে জায়গা জায়গাটা দখল করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে। আমি তুমি এই জায়গাগুলো দেখছো, এগুলো সব আমার ওরা দখল করে, মানে আমি বলছি ওরা দখল করছে আর কি, বুঝছো?
হ্যাঁ না।
ফয়সাল ভাই দেখছেন তো এই সব জায়গাগুলো কি আমি দখল করছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখানে কোনো মারফত নাই যে কি আপনার জায়গায় খাই দিব মিয়া, আমি আছি না।
আচ্ছা ঠিক আছে। না তোমরা তো আমি তো সেটা সেটাই বলছি, তোমরা থেকে থেকে আমাকে কোনো ভরসা আছে?
আমার ভাই বলছে তো সব শুনছিস তো? টেনশন থাকেন না ভাই, টেনশন ছাড়া থাকেন, জায়গা দখল করে দিব, ঠিক আছে ভাই? আমি সুজন ভাইয়ের কথা বলে জানাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অত ফয়সাল ভাই তো দশ লাখ বিদেশি ভাই, বুঝছেন তো, সে তো কামাইছে ভাই।
না না, ও বেশি খাওয়া ও এমনি কষ্ট কষ্ট করে তো।
আরে ভাই আপনি বুঝতেছেন না ভাই, এখানে বিদেশি বাড়ি ভাই, বিদেশের তো ডলার কামাইছে ভাই।
আমি বলছি বুঝতে সমস্যা না, আগে কম খাও, তারপরে এর সাথে আমি কথা বলে তোমাদের কিছু নিয়ে দিবে, সমস্যা আছে?
আরে ভাই যে জায়গার কথা বলছো ওই জায়গার বিষয়ে তার ছোট ভাই তার সাথে কথা হয়েছে আমার, তার একটু মেয়ের চেয়ে বেশি দিব।
আচ্ছা, ওগুলো নিয়ে আমি কথা বলবো তোমার সাথে। কি হয়েছে, কত দিব বলছো?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কথা বলেন, ও বলছে দশ দিব।
আচ্ছা ঠিক আছে, ও দশ দিনের ফয়সাল থেকে আমরা আর একটু বাড়াই নিবার, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক আছে ভাই, আমার জায়গা কিন্তু ভাই কত নেন ভাই, এটা কিন্তু আমার জানা, আমার আপনি একটা বেকিন খেয়াল না ভাই, আপনার ছোট ভাই কিন্তু খায়।
তারপর টাকা জমির সমস্যা না।
আর দিকে সাহেব, আর দিকে সাইন, ঠিক আছে ভাই, ঠিক আছে আপনার ভাই কথা বলবো।
তুমি আমার বিশ্বাস করো না ভাইয়া? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ যাবে, কিছু বলবা?
হ্যাঁ ভাই, আপনার জায়গার বিষয় ভাই বলছিল, জায়গা একটা নাকি আছে আপনার দখল করে দেন লাগবো।
হ্যাঁ এটা তো কিছুক্ষণ আগে বললাম, মনে করো যে এখন কি কি বলে এখন তো আমি।
ভাই তো আপনার কাছে ভাই স্বর্ণ খুঁজে নেন, ভাই কইছে আমি যা মানে আমার হ্যান্ড ওভার করবার লাগে। এখন ছোট ভাই আছে ভাই, অনেক জায়গা বুঝুন তো দেখলে মারামারি মারামারি ঘরটা তুল লাগে ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই। এখন কি সমস্যা সেটা বলো।
টিয়া পনেরো লাখ দিয়ে দিন ভাই।
কারণ টাকা পনেরো লাখ টাকা পনেরো লাখ তো আমি দিতে পারবো না। এখন কথা হচ্ছে যে আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, ঠিক আছে বুঝছি, একটা খরচা পানি, একটা খরচা পানির ব্যাপার স্যাপার আছে, আমার কথা শোনো।
ভাই বুঝেন না কে ভাই, ছোট ভাই খরচা টরচা আছে ভাই, বুঝতেছেন তো ভাই, এরপর পুলিশ টুলিশ আছে।
এখন আমার মানে আমার হাতে এখন বর্তমানে টাকা নাই, টাকা আসবে, ঠিক আছে, আমার বিল টিল ছুটবে, আসবে।
হ্যাঁ ভাই।
এখন আমার কথা শোনো, আমি টাকা পাঁচ লাখ আমি বাসায় চেক একটা লেখা আছে, তোমার বাবির কাছে আছে, তুমি যে টাকাটা নিয়ে আসবা, ঠিক আছে? আর বাকি বাদ বাকিটা এই কমিশনারের কিছু বলার দরকার নাই, তোমরা এটা নিশ্চয়ই হ্যান্ডেল করবে।
হুম।
তোমরা যদি না পারো তখন কমিশনারের।
না না ভাই, এটা কি পাবো, থানাতে তো পাঁচ লাখ টাকা দেন লাগবো ভাই, দশ লাখ টাকা থাকবো ভাই, এগুলো পোলা খরচা করতে হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে তো, আচ্ছা ঠিক আছে তো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি পাঁচ লাখ দিয়ে কাজ শুরু করো না, বাদ বাকিটা আমি আছি তো, আমি তো নাই।
কবে দিবেন বাদ বাকিটা কবে দিবেন
আচ্ছা ঠিক আছে, মাস শেষ হোক, আর মাসের আর বেশি দিন তো নাই।
ভাই? একটু ভাই আল্লি করতে হবে ভাই, এগুলো বুঝেন তো ভাই।
আচ্ছা আ- আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা এটা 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 থাকবে, এটা থাকবে, এটা সমস্যা নাই ভাইয়া, ভাইয়ের কাজটা করে দাও, ইনশাল্লাহ পাবা।
আর আমরা সুজন ভাই কিছু করেন না, আর আল্লাহ কিছু রাখেন ভাই, বুঝেন তো, পনেরো লাখ তো পাইলাই। ঠিক আছে ভাই, আল্লাহ কিন্তু কি পার্সোনাল রাখবেন ভাই, এটা কিন্তু সুজন ভাই বলবেন না যে পার্সোনাল খুঁজছে আপনার থেকে।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই। না না আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, যাও।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ।
আর দেখো কাজ হয়ে যাবো ভাই, টেনশন করেন না, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমার কাজটা করে দিও, ঠিক আছে, ওকে।
খাইয়ালাম ডাইরেক্ট।
হ্যাঁ কমিশনার সাহেব, দোকানে কেন বুঝিনি তো ভাই, কেন ডাকছিলেন?
আরে ভাই দো- দোকান লাগে দোকানে যাবো, এন্ড যদি ফয়সাল ভাই কমিশনার দশ লাখ খাবো, আমরা খাবো বিশ লাখ। এনে যা জমি এটা যেমনি দখল করতে হবে, যে বাবা দখল করতে হবে। কমিশনার কন কন বলে টিয়া পয়সা চিন্তা করেন, আমরা টিয়া পয়সা দিমু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আসতেছি, আমরা ছোট ভাই কথা করতো ঠিক আছে ভাই।
টিয়া পয়সা দিমু কন। আহ, জাবেদ ভাই কি অবস্থা?
আরে ভাই ভালো আছো? আছে তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ। আরে ভাই এনে ফয়সাল সাহেব বিদেশের তো নাই, আমগুলো গ্যামজাম লাগাই দিয়ে জমি লই যান, জমি লই যায় আমরা।
কিল্লাই জমি বলে না তোরার আর আরে তো কমিশনার কইছে, কমিশনার বন্ধু মানুষ,
হ্যাঁ আমরা তো বিচার দিছেন।
তোর তো কমিশনারের কথা কইছে, তোরা বলে এরে মারছস।
ভাই কোনো টেনশন করিয়েন না, টিয়া পয়সা লাগলে আমরা দিমু।
হ্যাঁ
আর আমরা তো আমগো এলাকার ভাই ব্রাদার, কমিশনার যা দেয় আমরা তার চেয়ে দুই তিন পার্সেন্ট বাড়াই দিমু। এই জমি আমগো যেমন হোক চাই ভাই, আমরা জমি এটা কোনো ইয়ে করেন না।
আরে পাগল, তুই তার খুব কাছের ছোট ভাই, তুই বুঝতে পারছিস না কেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
মূলত তো কমিশনারের কথা কই ফেলাইছে ফয়সাল ভাই, বুঝছ না?
কম- ভাই কত সমস্যা নাই, টিয়া পয়সা লাগলে দিমু ভাই। আর কমিশনার ফয়সাল ভাই কত দিব কইছে?
কত দিবি তুই? তার ছোট ভাই, তুই টেনশন করছ কাই আসিনি, এটা তুই হুনি হুনি কিনবি, তুই বাইরে বিশ্বাস করছ না?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনি আমরা
এ ভাই টিয়া দশ লাখ দিব।
আরে ভাই তুই তুই দশ লাখ দিবি, দশ লাখ দিয়ে হইবো?
ও কত দিত?
এটা কত কিছু সামনে লাগবে। ফয়সাল কি কি মনে করছিস বিদেশে তো নাইছে মাল কামাই, এত তো শিখবো।
ভাই ফয়সাল ভাই, ফয়সাল ভাই ছিটবো ঠিক আছে, আপনি ফয়সাল ভাই তো খান, কিন্তু জমি আমগো লাগবো
আচ্ছা যা, তুই ভাই ছোট ভাই, তুই টিয়া পনেরো লাখ দিয়ে দিস.
পনেরো লাখ।
হ্যাঁ বিশ লাখ ত্রিশ লাখ বাদ দিয়ে পনেরো লাখ দিস. ভাই বাইর লগে কথা কই, সুজন ভাইয়ের লগে কথা কই, একটা সেটেলমেন্ট আনমু।
জমির দাম পনেরো লাখ হবে না, আমরা পনেরো লাখ যে কন।
আন ভাইয়া ফয়সাল ভাই তুই তো বুঝোস না বিদেশি বাড়ি ভাই তারা বেশি খাইবো, আন বাইরে তো পুরোটা কন কমিশনার লগে কথাবার্তা হয়েছে বুঝছস ভাইয়া?
আচ্ছা ভাই আমরা এ তো বিদেশি আমরা। হ্যাঁ
এখন তো আর বুঝোস না, কমিশনার তো এর বাইরে গেলে আবার আর সমস্যা। তো তুই ছোট মানুষ দশ লাখ দিবি, আচ্ছা ঠিক আছে, তুই যাতে দশ লাখ দিবি।
ভাই, ভাই ভাই একটা কথা কই, এন্ডা কমিশনার দুই লাখ খাইলে আপনি খাইবেন আট লাখ।
হ্যাঁ
আপনি ভাই এ- এগুলো আমাকে সামনে কইেন না
আরে ভাই তোর টাকা ভাই খামু তোর তো মনে হয় পাগল, এগুলো তো সুজন ভাই কমিশনারে দিয়ে দিতে হবে।
ভাই। কমিশনার কমিশনার যে টিনের বাড়ি, আপনার হচ্ছে বাংলো বাড়ি।
আরে পাগল তুই এত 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 মিথ্যা তাস কা ভাইয়া, পাগল এটা মানুষজন আপনি লাগিস না।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই কোনো সমস্যা না। আচ্ছা আপনি, আমি জানি আপনি- আপনার খিদে একটু বেশি, আপনার একটু বাড়াই দিব, সমস্যা নাই।
হ্যাঁ বুঝছিস তো, ঠিক আছে ভাইয়া।
জায়গা জায়গাটা আমগো থাকে। আর কমিশনার সাহেবরে কই দিয়েন আমরা আম- আমরা নিজেরা জায়গাটা লইবার চেষ্টা করতেছি, আপনি একটু কই দিয়েন, ঠিক আছে ভাই?
আচ্ছা টাকা টাকা পাঁচ লাখ ফাড়া দিস বাইরে অফিসে।
ওকে, টাকা টাকা দিয়ে দিব আপনার অফিসে, মানে টাকা লয় আমি এ- এখনই পাঠা দিতেছি।
আচ্ছা আর এটা কি কমিশনারের কমি না, তোর তো পাঁচ লাখ আনছি তাহলে এই তো
এ আই কইছি না ভাই, আপনি খাইবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ পাঠা দিব, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ভাই, ওকে আল্লাহ হাফেজ।
ঠিক আছে, পাঁচ লাখ ফাড়া দিস. আল্লাহ হাফেজ, যা তাহলে ভালো থাকিস।
তো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম কমিশনার থেকে সবাই দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।